Hello hello everyone, hello everyone, ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন হও। এই বৃষ্টির ওয়েদারে কিচ্ছু শোনা যাবে না মনে হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। হ্যালো, কে কে আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। এত বৃষ্টি হচ্ছে না কিছু শোনা যাচ্ছে না মনে হয়। লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি ঝটপট কমেন্ট করো তো সবাই। Hey everyone, hello hello everyone, ঝটপট সব জয়েন হয়ে যাও, झटपट जल्दी से ज्वाइन हो जाओ। झटपट कमेंट करके बताओ मेरा लाइव ठीक ठाक चल रहा है कि ना। হ্যালো এভরিওয়ান, কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না লাইভটা দেখা যাচ্ছে নাকি। ঝটপট কমেন্ট করো তো, লাইভটা দেখা যাচ্ছে নাকি পরিষ্কার, কমেন্ট করে বলো। হ্যালো, ঝটপট সবাই কমেন্ট করো, লাইভটা কি দেখা যাচ্ছে না পরিষ্কার?
লাইভটা কি পরিষ্কার দেখা যাচ্ছে না? কেউ কমেন্ট করছো না? ঝটপট সবাই কমেন্ট করে বলো লাইভটা দেখা যাচ্ছে নাকি?